সবাইকে আসসালামু আলাইকুম এবং রামাদান মোবারক। আমি ইসরাত জামান, আমার চ্যানেলে সবাইকে আবারও আমন্ত্রণ। অনেকদিন যাবৎ রাশিয়ার ইনফরমেশনাল ভিডিও আপনারা পাচ্ছেন না, কারণ আমি কিন্তু বাংলাদেশে চলে আসছি অলরেডি এক মাস হয়ে গেছে। তো আমি যে কয়দিন বাংলাদেশে আসি, আমি আপনাদের জন্য কিছু একটা করতেছি বা আপনাদের সাথে আপনাদের যেই প্রশ্নগুলো আছে বা রাশিয়ার ব্যাপারে যারা দীর্ঘমেয়াদী চিন্তা করতেছেন, সেটা student visa, work permit visa অথবা রাশিয়ার সম্পর্কে অনেক ইনফরমেশন বা প্রশ্ন আছে, যারা কিনা রাশিয়ার ব্যাপারে চিন্তা করতেছেন বা চিন্তা করতে পারতেছেন না, কারণ আপনাদের কাছে প্রপার কোনো ইনফরমেশন নাই আপনারা কিভাবে রাশিয়াতে যেতে পারবেন বা রাশিয়ার আপনাদের স্টুডেন্ট ভিসাতে গেলে আপনাদের কতটুকু ভালো হবে বা আপনারা ওখানে যাওয়ার পর আপনারা সেটেল হতে পারবেন কি না, এইসব প্রশ্ন নিয়ে যারা অনেক বেশি কনফিউশনে আছেন অথবা সামনে সেপ্টেম্বর সেশন, অনেকে ইন্টার পাস করছেন, বাংলাদেশে কোথাও এখনো চান্স পাননি, যারা কিনা বাহিরের চিন্তা করতেছেন, ইউরোপে চান্স পাচ্ছেন না বা যেতে পারতেছেন না, অথবা রাশিয়া ইউরোপ কিনা বা রাশিয়াতে গেলে আপনাদের জন্য কতটুকু সুবিধা করতে পারবেন কিনা, এইসব প্রশ্নর উত্তর জানতে চাচ্ছেন, তারা কিন্তু আমার সাথে ফ্রি কনসালটেশন করতে পারবেন এখন থেকে। আগামী 3 মাস আপনারা চাইলে আমার সাথে সরাসরি দেখা করে সব প্রশ্নের উত্তর পেতে পারেন। সেটার জন্য আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, আমার অফিসে আসতে হবে এবং আমার সাথে সরাসরি ফ্রি কনসালটেশন করতে পারবেন। এই সুবিধাটা হচ্ছে শুধুমাত্র সীমিত সময়ের জন্য, যে কারণ আমি অলরেডি 3-4 বছর যাবৎ রাশিয়ার ব্যাপারে ভিডিও আপলোড করতেছি। রাশিয়াতে যেহেতু আমি একটা দীর্ঘমেয়াদী ডকুমেন্টাল ব্যাপারে কাজ করেছি, একটা প্রপার গাইড করতে পারবো এতটুকু কনফিডেন্ট ইনশাল্লাহ আমার আছে। এবং যারা মানে রেগুলার আমার ভিডিও দেখেন তারা কিন্তু এতটুকু জানেন যে রাশিয়ার ডিটেলস ইনফরমেশন অ্যাটলিস্ট আমার কাছ থেকে পেতে পারবেন, এতটুকু কনফিডেন্ট আপনাদের রাখা উচিত। সো রাশিয়া এবং ইউরোপ যেহেতু পাশাপাশি দেশ, রাশিয়ার পাশাপাশি কিন্তু আমি ইউরোপিয়ান কিছু দেশের ভিসার ব্যাপারে আপনাদেরকে হেল্প করতে পারবো এবং ওইটাও আমি খুব দ্রুত চালু করতেছি। এবং মালয়েশিয়ার ব্যাপারেও আমার কাছ থেকে আপনারা কিছু কনসালটেশন পেতে পারবেন। তো আপনারা যদি আমার অফিসে আসেন, আপনারা অ্যাটলিস্ট এতটুকু বুঝতে পারবেন আপনাদের কোন দেশে গেলে আপনাদের জন্য ভালো হবে, বাজেট অনুযায়ী আমি আপনাদেরকে একটা গাইড দিতে পারবো। সেই জন্য আপনাদেরকে অবশ্যই আমাকে সাপোর্ট করতে হবে এবং আমার সাথে যোগাযোগ করতে হবে প্রথমে এবং আমার অফিসে আসতে হবে। সবার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমার সাথে যোগাযোগ করেন। তো যদি আমার মডারেটররা ফোন ধরে তাহলে don't mind, তারা যেই অ্যাড্রেস যদি বলে সেই অ্যাড্রেসে আপনারা চলে আসবেন। সো আমি এখন থেকে রেগুলার স্টেপ বাই স্টেপ ভিডিওর মাধ্যমে বলবো যে কোন কোন দেশের জন্য আপনারা আমার কাছ থেকে কনসালটেশন পাবেন। রাশিয়া, ইউরোপ, মালয়েশিয়া কোন কোন দেশের জন্য আমি ভিসা কনসালটেশন উইন্ডো খুলতেছি, সেটা কিন্তু আমি ভিডিওর মাধ্যমে আস্তে আস্তে ডিটেলে বলবো এখন থেকে ইনশাল্লাহ। যেহেতু আমি অনেক কষ্ট করে এতদিন যাবৎ এই প্রসেসটা শুরু করছি, সো এখন থেকে ইনশাল্লাহ রেগুলার ভিডিও আসবে। যখন আপনারা আমার অফিসে আসবেন তখন সরাসরি কথা বলতে পারবেন। সো আজকে এই পর্যন্তই। যারা আপাতত রাশিয়ার ব্যাপারে চিন্তা করতেছেন, ওয়ার্ক পারমিট এবং স্টুডেন্ট হিসেবে যেতে চাচ্ছেন, তারা আমার সাথে যোগাযোগ করে, আমার সাথে দেখা করে আপনারা ফ্রি কনসালটেশন নিবেন। এখনই ফোন করুন এবং সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।